নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সাজানো গোছানো সুন্দর পরিপাটি ঘরের জন্য কোনো দামি আসবাবপত্র নয়, দরকার একটা সুন্দর রুচিশীল মনের। নিজের জমানো টাকা দিয়ে ঘর সাজানোর জিনিস কিনলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি একটু হলেও ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথে। যদি এখনো পর্যন্ত তোমরা আমার সাথে আছো তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আজকে তোমরা দেখছো বৃহস্পতিবারের ভিডিও, কারণ শুক্রবার আমি কিন্তু ভিডিও আপলোড দিতে পারিনি, প্রচণ্ড পরিমাণে নেটের সমস্যা ছিল। লাইভে আসতে চেয়েছিলাম, তাও কিন্তু পারিনি নেটের সমস্যার জন্যই। তো আজকে কিন্তু সকালে টিফিন হয়ে গেছে, আর টিফিনের পরেই ভিডিওটা শুরু করেছি। এখন কিন্তু পোস্ত বানিয়ে নিলাম।
এই যে হ্যাঁ, কুকি বের করে নিয়েছে ওর সমস্ত খেলনা দাদা ভাইদের, আর তারপরেও খেলছে।
তো তোমরা অনেকেই বলেছিলে যে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে এরকম ভাবে খেলছে, কিন্তু এখানে কিন্তু সকাল দিকটা একেবারে গরম, ঠান্ডা মোটেই নেই, কাজেই ওরা কিন্তু এরকম ভাবেই খেলে।
তো এই যে অনেকটা পরে কিন্তু আমি এইটা পরিষ্কার করতে নিলাম এই ঘরটা। এমনিতে সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, আর শেষে কিন্তু এইখানে চলে এলাম। তো এই যে এই চাদরটা পেতে তারপরে শোয়া হচ্ছিল এখন, তো এখন কিন্তু এই চাদরটাও তুলে দেব আর ঘরটাকে মানে খাট টাটগুলোকে ভালো করে একটু গুছিয়ে নেব।
আসলে ঘরগুলো তো ঝাড়া হয়েছে, কিন্তু সেগুলোকে খুব ভালো করে যে পরিষ্কার করে একদম গোছানো সেটা কিন্তু হয়নি, কারণ এই ওপরে যে তোষকগুলো পেতে রেখেছি এগুলোকে একটু রোদে দিয়েছিলাম, তার জন্যই আর কি একদিনে সবটা করিনি, আর তাতে আমার পরিশ্রমটাও একটু বেশি হয়ে যেত, ওর জন্য আস্তে আস্তে করে করছি আর কি। আর তার মধ্যে তো তোমরা দেখেইছো যে তোমাদের দাদার কিন্তু অনেকটাই ব্যথা লেগেছে, মানে ব্যথা পেয়েছে খেলতে গিয়ে, তার জন্য কিন্তু সেই নিয়েও একটু ব্যস্ত আছি। আর বাচ্চারা কিন্তু তার জন্যই এক দুদিন এখন স্কুল যাচ্ছে না, কারণ চোখটারও মানে খারাপ অবস্থা আর কি, ওই অবস্থায় গাড়ি চালানো একটু কষ্টকরই, তার জন্য ওদেরকেও দিতে যেতে পারছে না। দুদিন কিন্তু বাচ্চারা স্কুলেও যায়নি। আর সেই কারণেই কালকে কিন্তু নেটেরও সমস্যা ছিল, আর তোমাদের দাদারও এরকম অবস্থা ছিল বলে ভালোও লাগছিল না। আর খুব বেশি যে ভিডিওতে ভিউজ আসছে তেমনটাও নয়, তার জন্য কিন্তু ভালোও লাগছিল না। যাই হোক, জানি না আগামী দিনে কতটা তোমাদের সাথে থাকতে পারবো বা আদেও আমি ইউটিউবে থাকতে পারবো কিনা, আমার ইউটিউব জার্নিটা কত দূর হবে। তো দেখো এখন কিন্তু আমি চলে এলাম ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব বলে। আসলেই আমার মনে হয় যে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখার জন্য যে খুব দামি দামি ঘরে আসবাবপত্র দরকার বা খুব অনেক কিছু প্রয়োজন ঘর সাজাবার জন্য তেমনটা কিন্তু নয়। যদি তোমার মনে রুচিশীল মননশীল চিন্তাভাবনা থাকে তাহলে কিন্তু অবশ্যই তুমি ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে গোছাতে পারবে। আর গোছানোর ক্ষেত্রে সবার আগে আমি বলবো যে যদি ঘরের মধ্যে খাট থাকে তাহলে সবার আগে ঘরের চাদরটা যদি মাঝে মাঝে চেঞ্জ করে দেওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে পরিপাটি করে চাদরটাকে পেতে দেওয়া হয়, তাহলে কিন্তু ঘরের সৌন্দর্যটা এমনিই দ্বিগুণ বেড়ে যায়। আর দেখো চাদরটা কিন্তু আমি ভেতর দিকে একদম গিট মেরে মেরে, কোনায় গিট মেরে মেরে ভেতর দিকে ভেতর দিকে একদম গদির তলায় ঢুকিয়ে দিচ্ছি একদম নিচ পর্যন্ত, তাতে কিন্তু চাদরটা আমার টান টান হয়ে পাতা থাকবে আর বাচ্চারা খুব বেশি ঝাপাঝাপি করলেও কিন্তু এটা সেরকমভাবে নষ্ট হয় না। তবুও বাচ্চারা থাকলে তো বারে বারে পরিষ্কার করতেই হবে। তো যাই হোক, তো এরকম করেই কিন্তু আমি চাদরটাকে পেতে দিলাম। আর এই যে বালিশের কিন্তু কাভারগুলোকেও আমি ভরে দিচ্ছি। তো আমি কিন্তু সব সময় বালিশের মধ্যে পুরনো অনেক দিনকার পুরনো একটা কাভার কিন্তু আগে থেকেই ভরে রাখি, কারণ তাহলে কি যখন বালিশের কাভারগুলো কাঁচা হবে, যখন খোলা হবে তখন অতটাও দেখতে বাজে লাগবে না। আর কি বলতো, এতে অনেকটা পরিমাণে আমার মনে হয় যে ভেতরের যে একদম পাটটা থাকে সেটা অনেকটা পরিমাণে নোংরা কম থাকে, কম হয় আর কি। আর কি বলতো, আমি কিন্তু বিছানার মধ্যেও দুটো চাদর পাতি, কিন্তু এই মুহূর্তে পাচ্ছি না আর কি, আজকে আর পাচ্ছি না, না হলে কিন্তু আমি একটা চাদর পেতে রাখি, যেটা ওপরে আমি ভালো একটা চাদর পেতে দিই, আর যে চাদরটা নিচে থাকে সেটার ওপরে একটা ভালো চাদর সকালবেলা পেতে দিলে কি হয়, রাত্রেবেলা ঘুমানোর সময় তুমি পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় আবার কিন্তু শুতে পারবে, কারণ ওপরের চাদরটা তুলে দিলেই একটুখানি ঝেড়ে দিলেই হয়ে যায়। তো আমি কিন্তু এরকমই করি। তো আজকে কিন্তু আমি মোটেই পাতিনি, আজকে আমি একটাই চাদর পেতেছি, কারণ যেহেতু এই সবে সবে বাড়ি থেকে এসেছি তো তাহলে দুটো করে চাদর পাতলে অনেকটা কাচাকুচি করতে হবে, অনেকটা কাঁচা এমনিতেই জমে আছে, আস্তে আস্তে করে করা হচ্ছে, ওর জন্য আর কি একটা চাদরই পেতে দিলাম। আর কি বলতো, আমরা কিন্তু মহিলারাই পারি ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে রাখতে। আর তোমরা কিন্তু আগেই জানো, যারা আমার ভিডিও দেখো বরাবর তারা কিন্তু জানো যে গোয়াতে যে খুব বেশি ঠান্ডা পড়ে তেমনটা কিন্তু নয়, গরমের দিনে খুব বেশি গরমও পড়ে না, শীতকালে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডাটাও পড়ে না, মানে না ঠান্ডা না গরম, নাতিশীতোষ্ণ যে ওয়েদারটা সেটাই কিন্তু থাকে। যেহেতু সমুদ্র আছে তবে হ্যাঁ, রাত্রের দিকে হালকা একটা ঠান্ডা কিন্তু লাগে, আর ভোরের দিকেও ঠান্ডা লাগে। আর বাইরে বেরোলে তো অবশ্যই হালকা হালকা ঠান্ডা লাগে, তবে সকাল দিকে প্রচণ্ডই গরম থাকে। তার জন্য এই যে পাতলা যে র্যাকগুলো থাকে সেইগুলো কিন্তু গায়ে নিলেই যথেষ্ট। তো সেটাকেও কিন্তু আমি সুন্দর করে বিছানার মধ্যেই গুছিয়ে রাখি, আর সেটা গুছিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। শীতকালে যখন অনেক তোমাদের কম্বল র্যাগ আরে বেরিয়ে যায়, তখন কিন্তু এই রকম করে বিছানার মধ্যে যদি পেতে রাখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই যে আমার ছোট ছোট জমানো টাকা দিয়ে আমি কিন্তু ঘরের সংসারের জন্য টুকিটাকি জিনিস কিনে থাকি, সেটা আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা মহিলাই এগুলো করতে ভালোবাসে, আর তার মধ্যে আমিও কিন্তু ব্যতিক্রম নয়। এই একটা ফুলদানি আর এই ফুল আমি কিন্তু আমার সংসারের জমানো টাকা দিয়েই কিনেছি। আসলেই সবজি বাজারটা যদি সপ্তাহে একদিন করে সেই বাজারটা যদি একটু সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু প্রতি সপ্তাহে যে সবজি বাজারের টাকা সেখান থেকেও কিন্তু খানিকটা টাকা বেঁচে যায়। এইভাবে সংসার খরচ থেকেই বলো, আর টুকটাক বাইরে গেলে তখন হয়তো কিছু তোমার হাজব্যান্ড তোমাকে কিছু হাত খরচা দিল, সেটা খুব বেশি খরচা না করে সেটা যদি নিজের কাছে রেখে দেওয়া যায়, এই রকম করেও কিন্তু আমরা হালকা হালকাভাবে টাকাটা জমাতে পারি। আর সেই জমানো টাকা দিয়ে আমরা ছোটোখাটো আমাদের স্বপ্নগুলোকেও কিন্তু পূরণ করতে পারি। তো আমি তো সেইভাবেই পূরণ করি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমি যেহেতু ঘরে থাকতেই ভালোবাসি, তার জন্য কিন্তু ঘরটাকে বেশ সুন্দর করে গুছিয়ে রাখতেও ভালোবাসি। আসলে কি ঘরে থাকতে ভালোবাসি মানে কি, ঘরটাকে সুন্দর করে যদি গুছিয়ে রাখি না, তাহলে প্রত্যেকেরই দেখবে ঘরে ঢুকে একটা মানে খুব ভালো লাগবে, একটা আনন্দ অনুভূত হবে, তাহলে কিন্তু ঘরটার মধ্যে থাকতেও ইচ্ছে করবে। আর পরিপাটি সাজানো গোছানো সংসার বা ঘর দেখতে কার না ভালো লাগে, তাই না? তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা বেশ সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। আমি কিন্তু সকালে বাসি ঘরটা পরিষ্কার করে সব কিছুই হয়ে গেছে, পুজো দেওয়া, স্নান করা, কিন্তু তত তাড়াতাড়ি তোমাদের সামনে আর আসতে পারিনি, একটু দেরি করেই এখন আসছি, যেহেতু অনেকটা কাজ, মানে কাজে অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি আর কি। বাড়ি থেকে আসা মানেই হচ্ছে অনেকটা কাজ, অনেকটা পরিশ্রম। তাও হালকা হালকাভাবে যতটা করা যায় ততটাই কিন্তু করার চেষ্টা করছি। খুব বেশি যে পরিষ্কার করছি সেটাও নয়, আমি কিন্তু ধাপে ধাপে আস্তে আস্তে করে ঘরগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো বাস এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই ঘরটাকে গুছিয়ে নিলাম। দেখো আমার ঘরে কিন্তু খুব দামি জিনিসপত্রও নেই আর খুব বেশি জিনিসপত্রও নেই, যেহেতু আমরা বাইরে থাকি ওর জন্য খুব বেশি জিনিসপত্র করা আমি প্রয়োজন বলে মনে করি না, কিন্তু যেটুকুই আছে সেটাকে গুছিয়ে রাখা প্রয়োজন।
হ্যাঁ, বাইরে থেকে।
আজকে কিন্তু খুবই সিম্পল আর সাদামাটা খাবার করেছি। তো যেটা খেলে আমার ছেলেরা সুন্দরভাবে, মানে যেটা বানালে আমার ছেলেরা সুন্দরভাবে খেয়ে নেবে, আমি সেটাই করার চেষ্টা করি সব সময়। আর কি বলতো, আমি আমার ছেলেদেরকে সব সময় এটাই শেখানোর চেষ্টা করি, আমার ছেলেরা যেমন আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে পারবে, সেরকম আমার ছেলেরা কিন্তু ভালো জিনিস দিয়েও ভাত খেতে পারবে। তো আজকে আমি কিন্তু পোস্ত করেছি, আর সাথে বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপিরই একটুখানি পকোড়া করে নিয়েছি। শুধু বাঁধাকপি যদিও এর মধ্যে দিইনি, বাঁধাকপির সাথে কিন্তু অল্প একটু গাজর ছিল, সেটাকেই দিয়ে দিয়েছি। এই যে আমার কিন্তু খাবার রেডি হয়ে গেছে, আর এই হচ্ছে আজকের খাবার দাবার। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা দূর কিন্তু চলে এসেছি। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সবসময় বন্ধু হয়ে আমার পাশে থাকবে। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিয়ে থেকে যেতে পারো আমার সঙ্গে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।